আজকে আমরা যে ম্যাথটা করাবো সেটা হচ্ছে যে প্রত্যেক ধাপে যদি 10% করে শক্তি অপচয় হয়, তো সেক্ষেত্রে 2 বা 3 ধাপে কর্মদক্ষতা কত হবে, মানে এরকম আর কি, এরকম টাইপের একটা প্রশ্ন, যে সেটা 2 ধাপেও বলতে পারে অথবা 3 ধাপ 4 ধাপ এরকম বলতে পারে। তো আমরা যদি প্রথমে একটা মেশিনের কর্মদক্ষতা 100% ধরে নিই, সাপোজ যে একটা মেশিনের কর্মদক্ষতা হচ্ছে কি 100%, তো 100% থেকে প্রতি ধাপে ধাপে যদি 10% করে কমতে থাকে, তো সেক্ষেত্রে আমাদের কি যে প্রথম ধাপে হচ্ছে 10% করবো, দ্বিতীয় ধাপে হচ্ছে 10% করবো, তৃতীয় ধাপে 10% করবো। তো এই যে ধাপে ধাপে যদি হচ্ছে কর্মদক্ষতা কমতে থাকে, তাহলে 2 ধাপ 3 ধাপ অথবা 4 ধাপে কতটুকু হচ্ছে কর্মদক্ষতা কমবো সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে দেখো, যদি প্রথম ধাপ চিন্তা করি যে প্রথম ধাপে আমাদের কতটুকু কর্মদক্ষতা কমে, তো একটা মেশিনের কর্মদক্ষতা আমি ধরে নিলাম ওটা 100%। তো 100% থেকে যদি 10% কর্মদক্ষতা কমে তাহলে কি হবে, এই 100 এর হচ্ছে কত 10%। তো সেই ক্ষেত্রে আমরা কি বলতে পারি যে 100% মাইনাস হচ্ছে কত, 100 এর হচ্ছে কত 10 বাই হচ্ছে কত 100। তো আমরা যদি এইটা এটা কাটে দিই, এটা এটা কাটে দিই, তাহলে এই 100 থেকে যদি 10 জায়গা কত থাকে 90% থাকে। অর্থাৎ প্রথম ধাপে 10% যদি কর্মদক্ষতা কমে তাহলে থাকে হচ্ছে কত 90%। তো এখন এই ইঞ্জিনটার কর্মদক্ষতা কত আছে 90% আছে। এখন দ্বিতীয় ধাপে যদি চিন্তা করি, দ্বিতীয় ধাপে, তাহলে দ্বিতীয় ধাপে এখন কি আমার মেশিন কতটুকু আছে 90%, এই 90% থেকে আবার 10% কমছে, তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে লিখতে পারি যে 90% মাইনাস 90 এর আবার 10%। তো 10% বলতে আমরা কি বুঝি, সেটা বুঝি হচ্ছে কত যে 90 ভাগ হচ্ছে কত, সরি 10 ভাগ হচ্ছে কত 100। এই শূন্য আর এই যে এই শূন্য যদি কেটে দিই তাহলে আমার কি থাকে, এই যে এইটা এটা যদি কেটে দিই তাহলে শুধু থাকে এখানে 9, তাহলে 90 থেকে যদি 9 বাদ দিয়ে দিই এখান থেকে কত 81%। অর্থাৎ প্রথম ধাপে 10% কমলে হয় হচ্ছে 90%, আবার দ্বিতীয় ধাপে হচ্ছে যদি হচ্ছে কি 10% কমে তাহলে থাকে হচ্ছে 81%। তো